জিপসানের অনেকগুলা শোপিস একসাথে রেডি করছি, আপনাদের সাথে শেয়ারও করব কীভাবে এগুলা করছি। অনেকে জানতে চেয়েছেন মোল্ডের কীরকম দাম, মোল্ডের প্রাইস জানতে চাইছেন, বিজনেস করতে গেলে কত টাকা লাগে, কত টাকার প্রোডাক্ট কিনলে আসলে বিজনেস করা যায়, সে সম্পর্কে আজকে ডিটেলস বলবো আপনাদের সাথে এবং প্রতিটা পিস কীভাবে আপনারা দাম নির্ধারণ করবেন সেটাও বলবো। কালারিং বানাচ্ছিলাম, যেহেতু আগেও দেখিয়েছি জিপসানটা কীভাবে গুলাতে হয়। আসলে জিপসানটা ভিডিও করাটা অনেকটাই কষ্টকর, অনেক সময় জমে যায়, খুবই বিরক্ত লাগে, তাই হচ্ছে ভিডিওটা আজকে করি নাই। এই যে আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। এই মোল্ডগুলোর প্রাইস আপনারা জানতে চেয়েছেন। এই মোল্ডগুলোর প্রাইস হচ্ছে এক একটার আসলে এক এক রকম দাম। এই যে যেমন এই পামকিনটা, এটা হচ্ছে একটা জুয়েলারি বক্স, এটা অনেকে ক্যান্ডেল দিয়েও বানায়। এটার প্রাইস হচ্ছে, আমি যখন কিনছিলাম 350 টাকা দিয়ে ঢাকনা সহ। এক একটার এক এক রকমের প্রাইস হয় এবং ছোটোখাটো যতগুলাই আছে এক একটা, কোনোটা 300 টাকা, কোনোটা 500 টাকা, কোনোটা আছে এমনকি 1200 টাকা, এমন অনেক অনেক মোল্ড আছে। আমি একসাথে 10,000 টাকার মোল্ড কিনছিলাম। 10,000 টাকার মোল্ড কিনেও আমার বিজনেস আমি স্টার্ট করতে পারি নাই, কারণ যখন বিজনেস করি এক একজনে এক এক রকমের প্রোডাক্ট আমার কাছ থেকে চায়, তখন দিতে পারি না। তাই হচ্ছে আমি প্রথমে 10,000 টাকার হচ্ছে মোল্ড কিনে আনি, বিজনেস শুরু করি। পরবর্তী শুধু মোল্ড কিনলে তো আর হবে না, এটার সাথে জিপসান পাউডারটা কিনতে হয়। এটা হচ্ছে চকবাজার যেয়ে আমি সরাসরি কিনতে চলে গেছিলাম, কিনে নিয়ে আসলাম। তখন আমি আবার চকবাজার যেয়ে 15,000 টাকার জিনিস আমি কিনে নিয়ে আসলাম। তাহলে আমি টোটাল 25,000 টাকা অলরেডি খরচ করে ফেললাম। তারপর দেখি আমার এখন বাবল পলি লাগবে, কার্টুন লাগবে, যখন আমার ডেলিভারি দিতে হবে, এটার জন্য আমার আরও 3,000 টাকা খরচ হয়ে গেল। এইভাবে করতে করতে আমি আমার বিজনেসটা স্টার্ট করে ফেললাম, শুরু করে ফেললাম। আর এই যে পুতুলের যে মোল্ডটা এখন দেখছেন না, এটার প্রাইস নিচে হচ্ছে শুধু একটা মোল্ডেরই দাম 900 টাকা। এই মোল্ডটার দাম যদি 900 টাকা হয়, আমি প্রোডাক্টটা সেল করব কত দিয়ে? অবশ্যই আমি হয়তো আর মোল্ডের দাম কখনো নির্ধারণ করতে পারি না। আমাকে অবশ্যই আমার জিপসান পাউডার কতটুকু লাগছে, আমার কষ্ট কতটুকু হয়েছে, আমি এখানে কালার মিক্স করছি, এগুলো অনুযায়ী দামটা আপনাকে বের করে নিতে হবে আসলে কয় টাকা আসছে। এখানে আবার ওয়েস্ট হয়, অনেক সময় প্লেট ভেঙে যায়, অনেক সময় বাটি ভেঙে যায়, এটা তো আর আমাদের এখান থেকে কাউন্ট করতে হবে। তো এভাবে আমরা আসলে বিজনেসটা স্টার্ট করি। আমি অনেকে ধারণা চাইছেন আমার কাছ থেকে, তাই। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টস করবেন। আপনার কমেন্টস করলে আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দিতে পারবো কোনো ভিডিওর মাধ্যমে। আর আমাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আপনারা। আর এই প্লেটটা, এই দেখুন, এই প্লেটটা আমি আনমোল্ডিং করতে যেয়ে কিন্তু ভেঙে যাবে, এটাও কিন্তু আমার ওয়েস্ট, এটাও কিন্তু আমাকে ধরা উচিত। যাই হোক, আমি কালারিংগুলাই করতেছি। তো আরও অনেক কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানিয়ে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
তো এই তো আমি আমার বিজনেস শুরু করতে যেয়ে এভাবেই আর কি পড়তে হচ্ছে। আর এখন পর্যন্ত বিজনেস আমি স্টার্ট করছি প্রায় 5 থেকে 7 মাস হয়ে গেছে, প্রায় 7 মাস। তো এর মধ্যে আমি যতগুলাই সেল করি না কেন, আমি সেল করার পর যে টাকাটা আসে সেটা দিয়ে আমার কিছু না কিছু আবার কিনতে হচ্ছে। না হলে আবার আমি ক্যান্ডেল বানাই, ক্যান্ডেল জন্য কালার কিনতে হয়, না হয় বা জিপসান পাউডার কিনতে হয়, আবার নতুন নতুন মোল্ড দেখি সেগুলো কিনতে হয়। অনলাইনেও এখন অনেক পেজ আছে, এখানেও পাওয়া যায়, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। যারা কিনতে চান, যারা বিজনেস করবেন, অবশ্যই অনেক ধৈর্য নিয়ে কিন্তু এই কাজ করতে হবে। ধৈর্য নিয়ে কাজ করলে অবশ্যই একদিন সুফল পাবেন। অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে, এক দুদিনে কিন্তু সেল হবে না। আমার মিনিমাম 2টা মাস আমার কোনো সেল হয়েছিল না। আমি পরে হচ্ছে পোস্টিং করে নিয়েছিলাম, পরে তারপর থেকে আমার আস্তে আস্তে এখন সেল হওয়া শুরু করছে। তো এই যে আজকে কথা বলতে বলতে এই পর্যন্ত আপনার সাথে অনেক কথাই বলে ফেললাম। অবশ্যই আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কি কি আর ভিডিও নেক্সট টাইমে দেখতে চান বা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের জন্য সুন্দরভাবে একটা ভিডিও বানিয়ে দিব। তো এই যে আজকের মতো আল্লাহ হাফেজ।